আজকে ছিল ধনতেরাস। ধনতেরাসের জন্য আমি কি কিনলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। আশা করি তোমরা সবাই এই দোকানটা চেনোই, তাও বলি বি মতিরাম। আমি আজকে এসেছিলাম ক্যামাক স্ট্রিটে। এসে প্রথমে দেখলাম কিছু ব্যাঙ্গেলস বা লোহা বাঁধানো তোমরা বলতে পারো। এখানে অনেকগুলো ডিজাইন ছিল আর এখানে প্রচুর কালেকশন। আমি নিউ মার্কেট শোরুমে ওদের অনেকবার গেছি, কিন্তু এই শোরুমে আজকে ফার্স্ট টাইম এলাম। অ্যাকচুয়ালি আসাটা একটু কাকতালীয় ভাবেই, সম্রাটের অফিস, তাই তার পাশে এটা দেখে আমি ঢুকে পড়া। ব্রেসলেটগুলোর ডিজাইনও ভীষণ সুন্দর ছিল। আমার তো প্রত্যেকটা ডিজাইন থেকে আমি জাস্ট চোখ ফেরাতে পারছিলাম না, এত সুন্দর। এই সময়ও বেশ অনেকটা ভিড় ছিল, তখন প্রায় একটা দেড়টা বাজে। আর এখানে ওরা অনেকগুলো জিনিস বার করেছিল ওদের ফেসবুক পেজে ভিডিও শেয়ার করবে বলে। তারপরে ফাইনালি আমি একটা জিনিস নিলাম। তারপর সোনার দোকান থেকে ঠাকুরের জন্য একটা রূপোর পদ্মফুল নিয়ে বাড়ি আসতেই ঝাঁটা নুন কিনলাম, সন্ধে দিলাম। সন্ধে দিয়ে দেখলাম বাচ্চাগুলো বাজি ফাটাচ্ছে। ব্যাস এই তো, এইভাবে আজকে আমার ধনতেরাসের দিনটা কাটলো। তোমরা কে কে কিনলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। আমার।